তোমার যদি গুচ্ছের জন্য মেইন সমস্যা ইংরেজিতে হয়, তুমি যদি ইংরেজি এতদিন ভালোভাবে প্র্যাকটিস না করে আসো, তাহলে আমি তোমাকে বলবো তুমি জাস্ট লাস্ট এই 4-5 দিনে 7টি মাত্র টপিক তুমি পড়ে যেও গুচ্ছের জন্য। এই 7টি টপিক থেকে তুমি অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। এর আগের ভিডিওতে আমি 11টা টপিকের নাম বলেছিলাম। এই 11টা টপিকের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট 7টি টপিকের নাম আমি বলবো। এর আগের ভিডিওতে যদিও আমি দেখাইছি ওই টপিকগুলো, আমি আরেকবার তোমাদের দেখাচ্ছি, কারণ গুচ্ছের তোমার আসল যেই সমস্যাটা হবে সেটা হচ্ছে ইংলিশে। তোমার বাংলা এবং সাধারণ জ্ঞান মোটামুটি সবাই পারবে, ইংলিশেই তোমার আসল সমস্যাটা হবে। আর সেজন্য তোমার মোস্ট ইম্পর্টেন্ট 7টি টপিকের নাম আমি গুচ্ছের জন্য বলবো। এই 7টি টপিক তুমি পরীক্ষার আগে দেখে যেও বা এখন প্র্যাকটিস করো তুমি এই কয়দিন, এই 7টি টপিক থেকে তুমি প্রশ্ন কমন পাবে। তার মধ্যে রয়েছে parts of speech. Parts of স্পিচের মধ্যে noun, pronoun, adjective, verb, adverb, এই 5টি তুমি দেখে যেও। এই 5 প্রকার তুমি দেখে যেও, noun, pronoun, adjective, verb, adverb. তুমি যদি বিগত বছরের প্রশ্ন দেখো, দেখবা যে noun, pronoun, adjective, verb, adverb থেকে প্রশ্ন আসেই, হয় ভার্ব থেকে আসে নাই অ্যাডজেক্টিভ থেকে আসে, মানে আসেই। পার্টস অফ স্পিচ থেকে তোমার পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসেই। এরপর হচ্ছে টেন্স, টেন্স থেকে প্রশ্ন আসে। এরপর হচ্ছে ক্লজ এবং ফ্রেজ থেকে প্রশ্ন আসে। এরপরে রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন আসে। এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসে, ভয়েস থেকে প্রশ্ন আসে এবং ন্যারেশন, মোস্ট ইম্পর্টেন্ট ভয়েস এবং ন্যারেশন, এই দুইটা থেকে প্রশ্ন আসে। প্রতি বছরই প্রশ্ন থাকে ভয়েস এবং ন্যারেশন থেকে। ন্যারেশনটা ইম্পর্টেন্ট, কারণ ন্যারেশন থেকে প্রশ্ন আসে, ন্যারেশন থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে। মোস্ট ইম্পর্টেন্ট ভয়েস এবং ন্যারেশন। তাহলে এই 7টা টপিক তুমি জাস্ট পরীক্ষার আগে দেখে যেও। আর মেমোরাইজিং পার্টের কথা তো আগের ভিডিওতেই বলেছি, শুধুমাত্র গ্রামারের কথা বলছি যে এই 7টি topic, parts of speech, tense, clause এবং phrase, right form of verb, subject verb agreement, voice এবং ন্যারেশন, এই 7টি টপিক শুধুমাত্র এই 7টি টপিক পড়ে যাও। গুচ্ছতে তুমি দেখবা যে একই ক্যাটাগরির প্রশ্ন তোমার কমন আসতেছে।